বন্ধুগণ, স্বপ্ন তাবির বিস্তারিত তুলে ধরা হলো। এই স্বপ্নগুলি দেখার কারণ হলো যার অপবিত্র রুহু, যাহাদের পীর গুরু নাই তেনারাই দেখেন, এবং যাদের পীর গুরু আছে তেনারাও দেখেন। আল্লাহ কর্তক সতর্ক হিসাবে দেখানো হয়। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন আর আপনি যদি পীরের মুরিদ হয়ে থাকেন আর আপনি যদি ঘুমের ঘরে স্বপ্ন দেখেন কোনো জায়গাতে যাবার জন্য জাহাজে উঠেছেন, তাহলে আপনি আপনার বাবা মার কথা শুনুন বা তাহাদের কথায় চলুন। এতে করে আপনার লাভ না হোক কিন্তু ক্ষতি হবে না। এছাড়াও আপনি বাবা মার আয়াত্তে রয়েছেন। আর আপনি যদি বিবাহিত পুরুষ হয়ে থাকেন, আপনি যদি স্বপ্ন দেখেন এই জাহাজ হতে নেমে আর একটি জাহাজে উঠেছেন, তাহলে আপনার বাবা মা যেই ব্যক্তিকে বা যেই পীরকে অনুসরণ করেন সেই পীরকে বাদ দিয়ে যত তাড়াতাড়ি পারেন নতুন কোনো পীর গুরুকে খুঁজে নিন। বাবা মার পীর ব্যতীত অপর একটি গুরু নিকট মুরিদ হয়ে যান, কারণ এই স্বপ্নগুলি রুহানি স্বপ্ন, আর অপবিত্র রুহু যার, তিনি এই স্বপ্নগুলি দেখেন। আর রুহু আল্লাহর হুকুম, অপবিত্র রুহু আল্লাহর নিকটে যেতে পারবে না। তেনারাই বেশি দেখেন। যাদের বাবা মা পীরের মুরিদ বা পীর গুরুকে ভালোবাসেন, তাহাদের ছেলে মেয়ে এই স্বপ্নগুলি দেখবেন, 100% গ্যারান্টি। আর যদি আপনার বাবা মা পীরের মুরিদ না হয়ে থাকে, তেনারা যদি সর্বসাধারণ মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি অবৈধভাবে অর্থ সম্পদ হাতিয়ে আনার জন্য চেষ্টা করতেছেন। এছাড়াও আপনার যদি অধিক অর্থ সম্পদ থাকে, তাহলে তিন ভাগে ভাগ করে এক ভাগ অর্থ সম্পদ নিম্ন আত্মীয় স্বজনদের বিলিয়ে দিন।
নয়তো আপনি জাহান্নামী হয়ে বেঈমানি হয়ে মারা যাবেন। বন্ধুগণ, এখানে লক্ষণীয় বিষয়টি হলো, ওই জাহাজটি যদি চকচকে হয় তাহলে আপনার অর্থ সম্পদ বৈধ, আর যদি জাহাজটি নর্মালে হয় তাহলে আপনার আত্মীয় স্বজনকে দিতেই হবে। আত্মীয় স্বজন ব্যতীত অপরিচিত ভিক্ষুক বা মিসকিনকে দিলে লাভ হবে না। এমনকি মসজিদ মাদ্রাসায় দান করিলে তাও লাভ হবে না, কারণ যেই জিনিস যেই প্রাপ্ত তাহাকেই দিতে হবে। মানা না মানা যার যার ব্যক্তিগত ব্যাপার। ভিডিওটি এখানেই সমাপ্ত। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক। স্বপ্ন বিস্তার এখানেই সমাপ্ত।